স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের পর শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয়ে দেশের রাজনীতি ও অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন বেগম খালেদা জিয়া। সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে তিনি রাজনীতিকে যেমন সহজ করেছিলেন, তেমনি সময়োচিত সঠিক নীতি গ্রহণের মাধ্যমে Bangladesh কে দাঁড় করিয়েছিলেন শক্তিশালী আর্থিক ভিত্তির উপর। বিশ্লেষকরা বলছেন, লোক দেখানো প্রচার প্রচারণার বাইরে থেকে খালেদা জিয়া দেশ ও জাতি গঠনে কাজ করেছেন নীরবে, হৃদয়ের সবটুকু দরদ আর আন্তরিকতা ঢেলে। বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
একজন সাধারণ গৃহবধূ দেশের ক্রান্তিকালে নেমে এসেছিলেন রাজপথে, ধরেছিলেন স্বামীর গড়া রাজনৈতিক দলের হাল। কিন্তু সময়ের পরিক্রমায় তার নেতৃত্ব হাল ধরে পুরো Bangladesh এর। তার নাম বেগম খালেদা জিয়া। আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি ছিলেন লড়াকু আর আপোষহীন, অপরদিকে দেশের ঐক্যের প্রশ্নে তিনি ছিলেন সহনশীল, যেমনটি বলছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ।
বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী ছিলেন, এটা যেমন সত্য, তেমনি গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে তিনি সমঝোতা করতেও পিছপা হননি। একানব্বই সালের নির্বাচনের পর প্রশ্ন উঠল যে সরকারের ধরন কি হবে, প্রেসিডেন্সিয়াল না পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট হবে। বিএনপির ম্যানিফেস্টোতে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের কথাই ছিল এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। তো স্বাভাবিকভাবে বিএনপির পক্ষে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ধরে রাখা এটাই ছিল স্বাভাবিক। কিন্তু ডেমোক্রেটিক অ্যাকোমোডেশন, অর্থাৎ অন্যকে জায়গা করে দেওয়ার জন্য তিনি সংবিধান সংশোধন করে সংসদীয় ধরনের সরকার ব্যবস্থা চালু করলেন।
তার মতে খালেদা জিয়ার রাজনৈতিক প্রজ্ঞা সমসাময়িক বিশ্বে বিরল। তিনি অন্দর থেকে বেরিয়ে প্রবেশ করেছিলেন এদেশের সাধারণ জনতার হৃদয়ের গহীনে। তাদের দুঃখ, দুর্দশা, ব্যথা, বেদনা আর স্বপ্ন সম্ভাবনাকে তিনি অনুধাবন করতে পারতেন সহজেই। রাষ্ট্র পরিচালনায় যার প্রতিফলন দেখা যায়, তার এই অসামান্য গুণাবলীই ছিল প্রতিপক্ষের চোখে ঈর্ষার কারণ। এজন্য তিনি বারবার আওয়ামী নিগ্রহের শিকারও হয়েছিলেন।
এত সৌজন্য দেখিয়েও তিনি খুব শান্তিতে দেশ চালাতে পারেননি। কিছুদিনের মধ্যে আওয়ামী লীগ নেত্রী ঘোষণা করলেন যে বিএনপিকে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেওয়া হবে না। শুরু হলো নানা রকম আন্দোলন।
অর্থনীতিবিদ রাশেদ আল মাহমুদের মতে, বেগম খালেদা জিয়া ছিলেন প্রচার বিমুখ, নিভৃতচারী, যিনি এদেশের রাজনীতিকে শক্তিশালী ভিত্তি দিয়েছিলেন।
তিনি যখন উনিশশো একানব্বই সালে সরকার গঠন করেন তখন দারিদ্র্যের জাঁতাকলে অধিকাংশ মানুষ ছিল। তার সময়কালেই ঐতিহাসিক দারিদ্র্য বিমোচন ঘটেছে, যা Bangladesh এর ইতিহাসে এই রেকর্ড কেউ ছুঁইতে পারেনি। এটা একমাত্র তুলনা করা যেতে পারে চীনের যেরকম দারিদ্র্য বিমোচন ঘটেছে।
তার মতে, তার সময়ে নেওয়া উদ্যোগের কারণেই কৃষি ও শিল্পে অভূতপূর্ব অগ্রগতি হয় Bangladesh এর। কৃষিতে ঘটে বিপ্লব, শিল্পের চাকায় আসে দুর্দমনীয় গতি। শিক্ষা, স্বাস্থ্য সহ প্রতিটি খাতেই বেগম খালেদা জিয়ার সুনিপুণ ছোঁয়া একটি ভঙ্গুর অগোছালো Bangladesh কে দিয়েছিল প্রাণের স্পন্দন।
আমরা লক্ষ্য করেছি উচ্চ ফলনশীল জাতের ব্যবহার, সার এবং সেচের কারণে, বিশেষ করে বোরো ধান আসার কারণে আমরা দানাদার শস্যের এক বড় রকমের উল্লম্ফন লক্ষ্য করেছি এবং যার কারণে প্রায় স্বয়ংসম্পূর্ণতার দিকে গেছে চাল উৎপাদন। এর ফলে Bangladesh এর যে দুর্ভিক্ষ এবং Bangladesh এর যে খাদ্য সাহায্যের উপরে নির্ভরতা, সেখান থেকে আমরা একটা নতুন ধরনের কৃষি অর্থনীতির দিকে যাত্রা ঘটিয়েছি তার নির্দেশনার কারণে। এবং নারীর অংশগ্রহণ সর্বত্র, সেটা শিক্ষায়, কাজে এবং কর্মসংস্থানে নতুন নতুন রেকর্ড তৈরি হয়েছে।
বেগম খালেদা জিয়া, যিনি একজন সাধারণ গৃহবধূ হয়েই হয়তো কাটাতে চেয়েছিলেন পুরোটা জীবন, কিন্তু বাস্তবতা তার কাঁধে চাপিয়ে দেয় দেশ গঠনের দায়িত্ব, যে দায়িত্ব তিনি পালন করেছেন হৃদয়ের সবটুকু আবেগ আর ভালোবাসা দিয়ে। তাই তো যতদিন বিশ্ব মানচিত্রে রবে এই দেশ, ততদিন তার নামটিও খোদাই করা থাকবে দেশপ্রেমিকদের সারির প্রথম দিকেই। Mezba Shimul, B T V news.